আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেলের পাসওয়ার্ড খুঁজে বের করবেন। অর্থাৎ আপনি আপনার ফোনে জিমেল তৈরি করছেন অনেকদিন আগে, কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন এটা আজকে দেখাবো। এটার জন্য আপনি আপনার জিমেল অ্যাপসে চলে আসুন। এখানে আসার পর আপনি আপনার জিমেলের প্রোফাইলে ক্লিক করুন। এখানে আসার পর এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে আসার পর আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন, হোম, তারপর personal info, data and privacy and security, এই অপশনটাতে ক্লিক করুন। এখানে এখানে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসুন। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পারবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার এই জিমেলের আন্ডারে যতগুলো ওয়েবসাইটের মধ্যে আপনি লগ ইন করছেন এবং কি পাসওয়ার্ড দিয়েছেন ওই সকল ওয়েবসাইটগুলো এখানে শো করবে। অর্থাৎ উপরে এখানে যে সার্চ বার আছে এখানে আপনি গুগল লিখে দিন। গুগল লিখে দেওয়ার পরে যে অপশনটা চলে আসবে এখানে ক্লিক করুন। তারপর আপনি আপনার ফোন থেকে যদি স্ক্রিন লক দিয়ে থাকেন সেক্ষেত্রে স্ক্রিন লক অথবা অথবা প্যাটার্ন লকটি এখানে আনলক করে দিন। এখানে আসার পর আপনি দেখতে পারবেন যে আপনার জিমেল এবং কি পাসওয়ার্ড শো করছে। অর্থাৎ এটি দেখার জন্য এই অপশনে ক্লিক করুন। অর্থাৎ এই অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনি আপনার পাসওয়ার্ডটা, অর্থাৎ আপনি এই জিমেলের মধ্যে যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কি আপনার মূল্যবান মতামত পেশ করবেন কমেন্ট বক্সে, এবং কি এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।